অতিথি, সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, গ্রামের মুসল্লিবৃন্দ এবং আজকের জুম্মাতে বা এই সমাবেশে সমবেত সম্মানিত মা এবং বোনেরা, আল্লাহ তাআলার শুকর গুজারি করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় একটা মহতী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার এবং এখানে কথাবার্তা বলার সুযোগ দিয়েছেন, সে আল্লাহ তাআলার আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যারা এই সম্মেলন ডেকেছে, যারা আয়োজন করেছে এবং প্রচার প্রসার করেছে এবং অতিথিবৃন্দকে দাওয়াত করেছে, আমি সকলকে ধন্যবাদ জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে। সবাইকে আল্লাহ তাআলা হায়াতে তাইয়্যেবা দান করুক, সকলকে সুস্থ অবস্থায় থাকার তৌফিক দান করুক, যতদিন বেঁচে আছে ঈমান আমলের সাথে বেঁচে থাকবার তৌফিক দান করুক এবং ঈমানের সাথে কবরে যাওয়ার তৌফিক দান করুক। যে সমস্ত ব্যক্তিরা আমাদের গ্রামে মসজিদ মাদ্রাসা তৈরি করেছেন, জমি দিয়েছেন, জায়গা দিয়েছেন, অর্থ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, সার্বিক সাহায্য করেছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আল্লাহ তাআলা সকলকে দান যেন কবুল করে নেন এবং সকলকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন। এই মসজিদ মাদ্রাসা যেন আমাদের গ্রামের সকলের নাজাতের একটা ওসিলা আল্লাহ বানিয়ে দেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, প্রার্থনা করছি। এবং আমরা যতদিন বেঁচে আছি এই মসজিদের যেন আমরা খেদমত করতে পারি, এই মসজিদে নামাজ পড়তে পারি, এই মসজিদের কাজকর্ম যেন আমরা সঠিকভাবে করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের এই কাজকর্ম করবার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পরিশেষে সকলের হায়াতে তাইয়্যেবা কামনা করি, সুস্থতা কামনা করি এবং প্রত্যেক পরিবারের শান্তি কামনা করি এবং সকলকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সবাইকে সুখে শান্তিতে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং পরকালের জিন্দেগিটা যেন আল্লাহ তাআলা আমাদেরকে সুখী করেন। কবর থেকে নিয়ে হাশর নাশর আল্লাহ যেন সহজ করে দেন এবং জাহান্নাম থেকে আমাদেরকে পরিত্রাণ দান করেন এবং জান্নাতবাসী করেন। আল্লাহ যেন আমাদের এই দোয়াগুলি কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি কিছু কথা বলতে